Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
বাবা আর কি স্যার কেউ জানে না মেয়ের। তো খুব এটা আমার কাছে একটা বিরক্তিকর ব্যাপার, আবার ঠিক পরক্ষণে একটা মজারও ব্যাপার, এই আর কি।
মজার, একদম। তা আপনি তো বিভিন্ন জায়গায় এক্সিবিশনে গেছেন, আপনার প্রচুর ছবি বিভিন্ন গ্যালারিতে শো হয়েছে, তা এমন কোন কোন জায়গায় গেছেন আপনি?
আসলে এখন তো ছবির জন্য সব জায়গায় যেতে হয়, আজকে শিলিগুড়িতে এসেছি সেটাও ছবির জন্যই। ফলে কদিন আগেই কলকাতা থেকে ফিরলাম, আবার মে মাসে কলকাতায় যাব, আবার মে মাসে শিলিগুড়িতে শো আছে, কলকাতায় শো আছে, এই গিয়ে আসলাম বিড়লাতে শো ছিল, এই নভেম্বরে চেন্নাইয়ে শো আছে, তারপরে দিল্লিতে কথা চলছে একটা, এই মুম্বাই থেকে ফিরলাম গেল বছর বাইশে না তেইশে, তারপরে দিল্লি থেকে Delhi India art fair attend করে ফিরলাম, কাজ ছিল না আমার কিন্তু অ্যাটেন্ড করতে হয়েছে। ফলে ছবি এখন আমার ছবি সারা ভারতবর্ষেই বিভিন্ন গ্যালারির সাথে ইন্ট্রোডিউস হচ্ছে এবং ফলে নিজের প্রয়োজনে যেতে হচ্ছে।
একদম স্বাভাবিক, একেবারেই তাই।
ছবি গেলে আমি যাব, এটাই স্বাভাবিক।
এবারে একটু রাজনীতি প্রসঙ্গে আসি। তা এই যে দেশ ও রাজ্যের পরিস্থিতি নিয়ে আপনার পর্যবেক্ষণটা কি?
আসলে সমস্ত কিছুর মধ্যেই পলিটিক্স এবং জীবন একটা পলিটিক্সেরই অঙ্গ।
হুম
ফলে আমাদের দেশ এবং রাজ্য, দেশের বাইরে রাজ্য না, আর রাজ্যের মধ্যেও দেশ আছে।
হুম
ফলে এই মুহূর্তে ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি একটা দিশাহীন পরিস্থিতি। আমি মনে করি এই মুহূর্তে ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলের মধ্যে এই দেশকে, এই দেশের পুরাণকে, এই দেশের ইতিহাসকে, এই দেশের বর্তমানকে বুঝে রাজনীতি করার মানুষ একজন নেই। যার ফলে দেশটা একটা ভয়ঙ্কর অরাজনৈতিক রাজনৈতিক মানে প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে মানুষগুলো রাজনীতি করছে বেসিক্যালি তারা নিজস্ব স্বার্থ, কেউ দলের স্বার্থ, কেউ গদির স্বার্থ, কেউ ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য প্রত্যেকটা each and every political party রাজনীতি করছে। ফলে আমার রাজনীতি দৃষ্টিকোণ থেকে সামনের যুব সমাজ, মানুষ, ভারতবর্ষের বর্তমান যে সমস্ত রকম ব্যবস্থা সবগুলোই একটা শুধু মানে বাস্তবিক কিছু নেই, সবটাই গল্প, সবটাই মানুষকে একটা ভুল স্বপ্ন দেখানো হচ্ছে বলে আমার মনে হয় রাজ্যে। আর আমার রাজ্যের অবস্থা আমি মনে করি ভীষণ ভীষণ একটা খারাপ পরিস্থিতি। আমরা চারদিকে লক্ষ্য করলে বুঝতেই পারছি একটা নতুন রকম স্লোগান, নতুন অপরিচিত স্লোগান, যেটা আমরা ছোটোর থেকে শুনে অভ্যস্ত নই, সেই রকম একটা স্লোগান বারবার আমাদের কানের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। ফলে বিভ্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। ডাল ভাত খাওয়ার পরে শান্তিতে থাকতে চায়, তাকে অস্তিত্বের ভয় দেখানো হচ্ছে। ফলে সবকিছু মিলে মানুষ আসলে বিভ্রান্ত, কোনটা হেডলাইন, কোনটা সত্যি, কোনটা বিশ্বাস করব, মানুষ এইরকম জায়গায় বিভ্রান্ত এই কারণেই, কারণ আমরা সঠিক নেতৃত্ব এই মুহূর্তে সারা দেশ এবং রাজ্যে মানুষকে চালানোর মতো, যুব সম্প্রদায়কে সঠিক দিশা দেখানোর মতো, মানুষের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ ভালো করার মতো কোনো রকম নেতৃত্বকে আমরা দেখতে পাচ্ছি না। শিক্ষিত পলিটিক্যাল পার্সন নেই মনে হচ্ছে।
তা আপনাকে যদি বলা হয় ভোটে দাঁড়াতে, আপনি কি দাঁড়াবেন ভোটে?
আসলে ভোটে দাঁড়াবো বা ভোটে দাঁড়াতে চাই এই রকম দৃষ্টিভঙ্গি কোনোদিনই আসেনি। কলেজ লাইফে রাজনীতি করেছি, একটা সময় যখন বুঝেছি যে আমি নিজে একটা আলাদা মতাদর্শে বিশ্বাস করি বলেই ছবি আঁকি, ফলে আমার মনে হয়নি কোনো মতাদর্শকে আমার করে নেওয়ার। আমি নিজেই একটা ইটসেলফ একটা চিন্তাভাবনার উপর কাজ করি, ফলে ওটাই করতে বেশি পছন্দ করি। যদি প্রতিবাদ করতে হয় ছবির মধ্যে দিয়েই করব, যদি প্রতিবাদ করিও, এবং ছবি লেখালেখি আর্ট আর্ট আজকে একটা বড় রকম প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে শুধু ছবি আঁকতে হবে তা না, ছবি আঁকার সাথে ছবি পারফর্ম করা যায়। ফলে সেই দিক দিয়ে নানান রকমভাবে প্রতিবাদ করার জায়গা আছে, কথা বলার জায়গা আছে, সেগুলোই আমার কাছে উপযুক্ত প্ল্যাটফর্ম। রাজনীতি আমার জন্য না, কারণ রাজনীতি প্ল্যাটফর্মে আমি প্রচুর ভালো মানুষকে দেখেছি ওখানে গিয়ে নষ্ট হয়ে যেতে।
তা ভোট প্রচারে নিজের পছন্দের রাজনৈতিক দলের হয়ে যেতে বললে আপনি কি যাবেন না যাবেন না?
দেখুন, সরাসরি কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে পছন্দের তালিকায় নেই,
আচ্ছা,
তবে ভোট তো আমি দিতে যাই, আমি তো জানি কাকে ভোট দিই। ফলে সেই রকম কোনো পছন্দের দলের হয়ে প্রচার কোনোদিন যাব না, প্রচার করব না।
বেশ।
তবে কথা যদি বলতে হয় রাজনৈতিক দলের হয়ে বা নিয়ে, তখন সেই পরিস্থিতির উপর আলোচনা, সময়ের উপর আলোচনা করে ক্যান্ডিডেট বুঝে সেরকম একটা আলোচনায় বলা যেতে পারে ওই লোকটাকে ভোট দেওয়া যেতে পারে, এইরকম। কিন্তু কোনো দলের হয়ে পলিটিক্সের কোনো ব্যানারের নিচে গিয়ে কখনোই প্রচার করব বলে এই মুহূর্তে আমার মাথায় কখনো ভাবেও নি, আসেও নি।
বেশ, এবারে একটু পরিবার প্রসঙ্গে আসি। আপনার সাংসারিক জীবন সম্পর্কে কিছু শেয়ার করুন। আপনি কবে বিয়ে করেছেন, স্ত্রী, সন্তান?
বিয়ে করেছি দু হাজার নয়ে।
হুম।
আমার মিসেস একটা স্কুলে আছে, সরকারি স্কুলে আছে, বাংলার শিক্ষিকা। আমার ছেলে সেভেনে পড়ে একটা ইংরেজি মাধ্যম স্কুলে, সেভেনে উঠল। ফলে আমার সংসার ঠিকঠাক একদম। আমরা তিনজন, মা আছে, বাবা নেই। দু হাজার দশে নয়েই বাবা, আমার বিয়ের ছ মাসের পরে বাবা গত হয়। মা আছে এখনো, আমার সাথে থাকে না, আমার ভাই দাদাদের সাথে থাকে। গ্রামে থেকে অভ্যাস, শহরে থাকার অসুবিধা। আমি এই মুহূর্তে কোচবিহার শহরে থাকি, ফলে মা আছে, এই সংসার।
প্রেম, আপনার জীবনে কখনো প্রেম এসেছিল?
প্রেম একটা প্রতি মুহূর্তের ঘটনা। প্রেম কথা বলতে বলতে প্রেম হয়, আবার প্রেম ভেঙেও যায়।
একদম।
ফলে জীবন যেখানে আছে সেখানে প্রেম আসবে, এসেছে, এটা খুব স্বাভাবিক, এখনো আসে, এটাও স্বাভাবিক। তবে প্রেমকে গ্রহণ করতে তো ভালোই লাগে। ছবি আঁকি, যেখানে এত লোকের ভালোবাসা আছে, এত লোকের পাশে থাকা আছে, সেখানে প্রেম থাকবে।
অ্যাজ আ আর্টিস্ট আপনার প্রেম আর ভালোবাসা দুটোর মধ্যে কি পার্থক্য খুঁজে পান?
এটা একটা ব্যাপার আসলে, ভালোবাসতে বাসতে মানুষ প্রেমে পড়ে। হ্যাঁ, এই আর কি, ভালোবাসতে বাসতে প্রেমে পড়ে। তারপরে যদি সব ঠিক থাকে তাহলে প্রেম আরো উত্তীর্ণ করে, নিজে গভীর হয়।
গভীর হয়। বেশ, তা আর্টিস্ট মানেই কিন্তু কিছুটা খেয়ালি, কিছুটা পাগল গোছের। এই ধারণার কোনো বাস্তব ভিডিও আপনার কাছে আছে কি?
না, বাস্তব ভিত্তি তো আছেই, কারণ পাগলামিটা না থাকলে একটা মানুষ আজকের দিনেও ভারতবর্ষে ছবির যা বাজার, ছবিকে মানুষ সাধারণ মানুষের কাছে তো পৌঁছে দেওয়া যায়নি।
হুম হুম
মানুষ এখনো ঘরে এক কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনে ঘরে একটা ক্যালেন্ডার লাগায়, সে ক্যালেন্ডারটার দাম দেড় টাকা। ফলে মানুষকে আমরা, মানুষের কোনো দোষ নেই, মানুষের কাছে আমরাই পৌঁছতে পারিনি, মানুষকে আমাদের করে নিতে পারিনি, এটা আমার বিশ্বাস। নাহলে মানুষ এক কোটি টাকার ঘর করছে, সেখানে ক্যালেন্ডার লাগাবে কেন, বোঝাতে পারিনি। ফলে তারপরেও ছবি আঁকি, প্রতিদিন কাজ করছি, রং তুলি। আজকের বাজারে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা যারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তাদের জন্য তো একটা বড় ব্যাপার। ফলে আর পাগলামি হচ্ছে কাজে পাগলামিটা থাকে। মানুষ যেটা দেখে না যে ছবি আর্টিস্ট মানে একটু পাগল, আর্টিস্ট মানে পাগল না, যে একটা মানুষ যখন হান্ড্রেড পার্সেন্ট কোনো প্ল্যাটফর্মে কাজ করে তখন তার অবজারভেশন, তার এই সমস্তগুলোর ভেতরে এত বেশি ইনভলভমেন্ট বেড়ে যায় যে একটা সাধারণ মানুষের মতো সে নেচার করে না, ফলে তাকে পাগল মনে হয়। আসলে কি একটা শিল্পী পাগল হয় কখনো? পাগল না। পাগল বলতে যে অর্থে দেখা হয় সেটা না, আসলে পাগলের যে খেয়ালিটা আছে সেই খেয়ালিপনাটা একটা আর্টিস্টের মধ্যে থাকে, তার জন্য বাইরের মানুষের পাগলের মতো মনে হয়। আর্টিস্ট পাগল না, আর্টিস্ট ঠিকঠাক একদম।
বেশ, তা আমরা আমাদের আজকের এই শিল্প সাধনা বিভাগে যিনি ছিলেন তার সাথে অনেক কথা বললাম, শ্রীহরি দত্ত, ওনার সাথে অনেক কথা বললাম। এবার আমরা আমাদের এই অনুষ্ঠান শেষ করব, তবে তার আগে একদম শেষ প্রশ্ন। অনেকেই মনে করেন যে আর্টিস্ট মানেই মদ সহ অল্প স্বল্প কিছু নেশাপাতি করবে, কখনো চূড়ান্ত নেশার ব্যাপারটাও হয়, তো আপনি কি কখনো নেশা টেশা করেন?
হ্যাঁ, নেশা করতাম, নেশা করতাম, কিন্তু ছবি আঁকার জন্য নেশা করতাম না।
আচ্ছা।
নেশা করেছি বন্ধুদের পাল্লায় পড়ে, পরে ভালোবাসা জন্মাইছে নেশার উপর। কিন্তু নেশা করতে, ছবি আঁকতে গেলে নেশা করতে হয়, এই ধারণাটা একটা বিভ্রান্তিকর ধারণা। কারণ ছবি একজন মানুষ আঁকেন, নেশা দ্রব্য কোনোটাই ছবি আঁকেন না, ছবি মানুষ আঁকেন। আর তাহলে পুরোটা কি উড়িয়ে দেওয়া যায়? উড়িয়ে দেওয়া যায় না। শিল্পী একা থাকে তো, কখনো কখনো শিল্পীকে তার একা থাকার জন্য, গভীরতা বাড়ানোর জন্য, তাকে আরও একা হয়ে যাওয়ার জন্য মানুষ বিশ্বাস করে, এটা একটা ধারণা যে একটু নেশা করলে বুঝি বেশি একা হওয়া যায়, বেশি মনটা টেনশন ফ্রি হয়ে যায়। সেই ধারণার থেকে অনেকে খায় বা নেশা করে, কিন্তু এই পুরো ধারণাটাই ইউরোপীয় কনসেপ্ট একটা। ইউরোপের আমরা পুরনো ছবিগুলোকে যদি দেখতে থাকি তাহলে স্টিল লাইফ এইসব জায়গায় প্রচুর জায়গায় মদের বোতলকে দেখা যায়, যে স্টিল লাইফ ফলের পাশে একটা মদের বোতল রাখা। কারণ ওইখানকার ওয়েদার, ওইখানকার বেঁচে থাকা জীবনযাত্রায় ওয়াইনটা ভীষণ প্রয়োজন, প্রচুর ঠান্ডার দেশ।
হুম,
ফলে আমরা যারা এরকম তৃতীয় বিশ্বের দেশে থাকি তারা তো আমরা অনেক কিছুই সারা পৃথিবীর ইউরোপ থেকে দেখে শিখেছি, তার একটা দীর্ঘ ইতিহাস আছে। ফলে ওই ছবি আঁকতে গেলে ওই ধারণাটা ওরা কোন জায়গা থেকে আঁকছে, কেন নেশা করছে, কেন নেশা করাটা প্রয়োজন, সেগুলো অনেক সময় না বুঝেই আমরা করে ফেলেছি। এটা আমাদের দেশীয় শিল্পীদের মধ্যে এই প্রবণতাটা ভয়ঙ্করভাবে ছিল, কিন্তু আমি এখন দেখছি তুলনামূলক অনেকে কাটিয়ে উঠে নেশা মুক্তভাবেই ভালো কাজ করছে, সারা দেশ জুড়ে তাদের নাম আছে।
বাহ, আপনার প্রিয় নেশা কি?
সিগারেট খেতে পছন্দ করতাম, গলায় একটা সমস্যা আছে বলে করি না, কিন্তু ভীষণ প্রিয় সিগারেট খেতে এবং ছবি আঁকতে।
একেবারেই তাই। ভীষণ ভালো লাগলো স্যার আপনার সাথে কথা বলে। আবার ভবিষ্যতে আপনাকে আমরা আমাদের স্টুডিওতে পাবো। আজ যে কথাগুলো বলা হলো না সেগুলো আগামীতে বলবো। আজ তবে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমাদের সঙ্গে শিল্প সাধনা বিভাগে ছিলেন শ্রীহরি দত্ত। নমস্কার।
Amudarya News, voice of the marginal.